আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়াখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। اللهم إن اجعلني صبورا واجعلني شكورا واجعلني في عيني صغيرا وفي عين الناس كثيرا। প্রিয় দেশবাসী, আশা করি আপনারা সবাই সকল বিপদ আপদ মুসিবতকে ধৈর্যের দ্বারা প্রতিহত করে আল্লাহর দরবারে বলতে পারতেছেন বা বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের যেরকমই রাখছে, যেভাবে রাখছে, আল্লাহর অশেষ রহমতে আমরা এখনো বেঁচে আছি এবং আল্লাহ যেন আমাদের সবাইকে, বাংলার মানুষগুলোকে আল্লাহর পথে রাসূলকে রাসূলকে অনুসরণ করে চলতে পারি, মানতে পারি এবং নিজেকে ইসলামের পরিপূর্ণ জ্ঞান দ্বারা পরিণত করতে পারি, সেই তৌফিক দান করুক, আমিন। আজকে আমি অল্প কিছু কথা বলি। আমি বাংলাদেশ আওয়ামী লীগের ছোট্ট একটা সাধারণ কর্মী, তৃণমূলের কর্মী, কিন্তু আমি আসলে বেইমান না। আমি দল ছেড়ে চলে যাব, দল ছেড়ে দিব, এরকম বেইমান আমি না। আমার আমার পক্ষে বিপক্ষে কত কথা, বিপদ আপদ মুসিবত হয়তো বা আল্লাহ রাখছে বা আল্লাহ মাফ করে দিছে, কিন্তু আমি ঠোঁটকাটা একটা মানুষ, আমি যা বলি সরাসরি বলি। আমার এই এত বছর রাজনৈতিক কেরিয়ারে আমি যেসব মানুষের পিছনে সময় নষ্ট করেছি তা ছিল বৃথা, তা ছিল আমাকে ব্যবহার করার জন্য তারা আমাকে ব্যবহার করছে, কিন্তু আর যখন আমার কোনো প্রয়োজনে তাদেরকে আমি ডাকি তখন হয় তারা বিরক্ত। এটাই কি রাজনীতি? এটা কি বলে রাজনীতিতে আসক্ত? তো আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ। বাংলাদেশে বাংলাদেশের প্রধান প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ ভাই বাংলার নৌকার মাঝি বৈঠা হাতে হাত ধরেছে এবং আগামী ষোলোই ডিসেম্বর হবে একটা বিরাট বড় জনসভা এবং জনসভা থেকেই আপনার ঘোষণা হবে বাংলাদেশকে যত দ্রুত সম্ভব নির্বাচন দিয়ে নির্বাচিত সরকার, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি যেই হোক, তাদেরকে জয়যুক্ত করে তাদের হাতে গণতন্ত্র রক্ষার্থে সোহেল তাজ ভাইয়ের নেতৃত্বে আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করে। যদি নির্বাচনে আওয়ামী লীগ জয়লাভ করে, ইনশাআল্লাহ বাংলার মানুষ আবারও ফিরে পাবে স্বাধীনতা।
আজকের এই স্বাধীনতা স্বাধীনতা বলতে গিয়ে ষোলোই ডিসেম্বরের যে স্বাধীনতা আমরা পেয়েছিলাম, ওই স্বাধীনতা রক্ষার্থে দল মত জাতি ধর্ম নির্বিশেষে সবাই এক কাতারে ষোলোই ডিসেম্বরে নেমে যাব মাঠে এবং দোয়া করব সকল শহীদের জন্য। আর যারা স্বাধীনতার বিপক্ষে, তারা হলো নব্য রাজাকার, নব্য আলবদর, নব্য শামস। তাদেরকে যে কোনো মূল্যে রাজপথ থেকে প্রতিহত করার জন্য হুঙ্কার দিবে অবশ্যই সোহেল তাজ ভাই, এই আশা ব্যক্ত করি। বাংলার মাটিতে এখনো আমরা পেয়েছি একজন নেতা যে আওয়ামী লীগের হাতকে শক্তিশালী করার রাজপথে নেমে এসেছে, সোহেল তাজ ভাই। সোহেল তাজ ভাই, আপনি এগিয়ে চলুন, আমরা আছি আপনার সাথে। বজ্রকণ্ঠে আওয়াজ তুলতে চাই, ক্ষয় নাই ক্ষয় নাই, আওয়ামী লীগের ক্ষয় নাই, জয় হবে নিশ্চয়ই, আওয়ামী লীগের জয় চাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। আমিন।